শালিরে লই পদ্মার সহিত শখ মার্কেটে মার্কেট করবি। হযরত মাইজদি শরীফ শখ মার্কেট চলে আসুন, মাইজদি সুপার মার্কেট পাঁচতলা। <laughs> ঠিক না? তোরা আল্লাহকে চাই পারলে পাগল করা হোক, আল্লাহরে ভালোবাস। তোর কথা আল্লাহর লগে কোনো সম্পর্ক নাই। আল্লাহ আল্লাহ তো করে কালেকশন করন লাগে। এ পর্যন্ত উঞ্চুতে গরু ঘর তৈরি করতে মাহফিল করন লাগে, হ্যাঁ মসজিদ মাদ্রাসা করবে আল্লাহ মাহফিল করন লাগে। আইয়েন আঙ্গইয়ান একুশ ফেব্রুয়ারি ওয়াজ আফসারি হুজুর হাতে আইব, টিয়া দিয়ে যাইয়েন। গরু ঘর করবে আল্লাহ কোনো মাহফিল করন লাগে না, তোরা কালেকশন করন লাগে। আল্লাহর জন্য সব দিয়ে লাগে। নিজ দায়িত্বে আসি আসি রিসিপ্ট ছাড়া কোনো টিয়া দিচ্ছে, সরকারি রিসিপ্ট গ্রহণ করি টাকাটা দিবি, আরো বিশ্বাস করিচ্ছে। আর রিসিপ্ট ছাড়া কোনো টাকা গ্রহণ করি না। আজকে সোনাপুর একটা অনুষ্ঠান করে আমি গেছি মাদ্রাসায়, পাঁচ হাজার পাঁচশো টাকা কালেকশন করছি অন্য এক মাহফিল। আর বিশ্বাস করি যার কারণে বিশ্বাসের গোষ্ঠী কিলো আব্দুর রহমান বিশ্বাস বহুত আগে মরে গেছে, আঙ্গ গ্রামের সোয়াব মরে গেছে আরো তিন চার বছর আগে। হুজুর আমনে এত হুজুর তুই আগে সরকারি রিসিপ্ট নে, রিসিপ্ট লিখছি, তারপর তার টাকা রিসিভ করি রিসিপ্ট বুঝে দিছি। কথা বুঝছেন নি? হিসাব যদি সহজ সুন্দর রাখেন, স্বচ্ছ রাখেন, আল্লাহ বরকত দিব। আমিন কর। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহরে এত মহব্বত করে, ও ওনারে আল্লাহ খলিল উপাধি দিছে। কি উপাধি? নব্বই বছরের হোলা, বুড়া কাটালে হোলা হয়েছে, ও এ হোলারে আল্লাহ কয় জব করিয়ে বললে, ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানাম, পুত্রে আয় দেখছি স্বপ্নে, ইন্নি আসবাহুকা ফানজুর মা যা তারা। এ ওই হাতেরে কোথাইবেন ওয়াজ শেষ। আয় কোন রকম তো আকল মাহরিয়ে আল্লাহ ইবলিসের ওয়াসওয়াসা থেকে পানা চায়। মসজিদে বিশাল জিকির চলতে আছে, জিকিরের মাহফিল। কিসের মাহফিল? মানুষ কানতে কানতে জিকির করে, ইবলিস পাগল হয়ে গেছে। পুরা নোয়াখালীর সব ইবলিস আইকত কেমনে জিকিরটা শেষ করতাম। জিকিরের মাহফিল তাকে ধ্বংস করা যায় না। বুড়িগারা কান্দি কান্দি জিকির করে। কি করি? কান্দি কান্দি জিকির করে। ইবলিসে মসজিদের বাইরে হোলান্দু করে দিয়ে হারাহারি লাগা দিছে, ও ধর হাতের মার, ও তুই কি ধরে ওই বুড়িগারা জিকির তুই তোর দিয়ে বাজে তোর আল্লাহ দয়া লাগে তোর কোবাচ্চা। ইবলিসে কথাটা আইও সাইদে কোবা কবি না হোক, তবে আর কাম সারি গেছে। আনগর তার জিকিরে তুই হার করে এনতে ইচ্ছি। ইবলিসে জানে সর্বশক্তি নিয়োগ করলে আজকে মাহফিল ধ্বংস করতে পারবে না। এত খেয়াল হলো আফসারি ভাই এক ঘন্টা ওয়াজ করবো, আমি এটার থেকে যদি এতই বিরক্ত দিয়ে পাঁচ মিনিট আইন নিতে পারি, তাহলে এক হাজার কোটি মানুষ তিরিশটা ক্যামেরা থেকে সারা পৃথিবীর মানুষ এক হাজার কোটি মানুষ পাঁচ মিনিট তারা হাঁসটা হাদিস শুনতে এলো না। I ইবলিস সাকসেস। তো ইবলিস কি নিজে আইব নি, নিজে কর্তৃপক্ষ সাজিয়ে আইব, ওই হাতের হল দাইব, ওই আন্দে মাইক দিয়ে হুয়া লাগা দিব। আবেগ নির্ঘাত হাতে ইবলিস যাতে কাম করছে, এতে কোনো সন্দেহ নাই। ইবলিস তো অন্য দল লই আইতে হইতো না, অন্তত দল তো আজ তারাই এতে কয়ের কা সাজি কদে এত রেন্নে বরি দে, মাইকে গিয়ে আফসারি কানো লাগাই দিয়ে এতে কজ্জা করো, কি এর ওয়াজ করবো। ক্যামেরা গুলো তো আল্লাহর রহমত। এক একটা ছেলেরে আপনারা কত হাজার টাকা দিয়ে আনতেন। আমরা ওয়াজ যতজনে শুনি, এই ওয়াজটা বিশ্ববাসী কিয়ামত পর্যন্ত শুনবে। ইংলিশ ট্রান্সলেশন করে ফেলবে তারা, অটো সিস্টেম ট্রান্সলেশন দিয়ে দিলে বাংলা কথাটা ট্রান্সলেশন হয়ে যায়। তারা তো বিপদে হালাইছে হালাইছে, তুইও বাইরে বিপদে হালাইছ। এতের কথা ধরিবার লাগে হাতে হুই হুয়ার লাগছে। আল্লাহ তোমার সাহায্য চাই। প্রিয় বন্ধুরা, কোন কথা থেকে গেছিলাম? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম উনি আল্লাহকে অনেক ভালোবাসছে, নিজের হুতেরে জবা করে গেলেছে। আপনি হারবেন নি নিজের হুতেরে জবা করতেন? হ্যাঁ, হারতেন না। আল্লাহ সারাইছে সেদিন দুম্বা জবাই না, যদি হুতে যদি এদিন কোরবানি হইতো কেন ভাই সাহেব? এ কোরবানি যে চাঁদ উঠতে হলারা বেগুন গামছা কাট দিয়ে যাইতো লাকসামের দিকে। এগারোই জিলহজ ওটা আব্বা আসেননি কিরে তোরে টোকাইয়ে হোলা বুড়িগার হাত গা ও গা গোসলাত নাই বেগুন দাইছে। বড় গা ফোন করি কইতে আব্বা ইয়া ছোট হোলা আন্নার জসিম মারে দিছেন নি কোরবান দি, আন্নার হোলার নামে তো মার্কেট দিছেন মাইজ দি। আরে বাজি হাত তো দাই গেছে কারণ কোরবানি কারে দিতাম তোরা তো হলাই গেছ। অজ্ঞা হোলা আনো গোসলার মধ্যে হাইতেন না। আর মাইয়ারা প্রভাত ফেরি করতে জিন্সের প্যান্ট হিন্দি চিজ বাড়ি হ্যাঁ মাস্তে মাস্তে হোলা গরুর গোস্ত খাও আডার হিডাতি আস্তে আস্তে, ঠিক রে? এমন এক আব্বা আঙ্গো ইব্রাহিম খলিলুল্লাহ না হোলারে এনে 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 ডাইরেক্ট মা গো জিবরিল আমি ডরারে তারা আল্লাহ কিতা শুরু করলেন। পরে পরীক্ষা ফাঁস, ওয়াতাল্লাহু লিল জাবির ওয়া নাদাইনাহু ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুইয়া। এই ঘটনা সত্য, রেজাল্ট ফাঁস। জিবরিলের কয় রে আর দুম্বা আছে না হাবিল কাবিলের দুম্বা, হাবিলের দুম্বা কবুল সিটা আনি হোতাইতে হোতাইতে চুরি চালাক ইয়ার দুম্বা এটা জব হয়ে গেছে, ইসমাইল বাঁচি গেছে। সুবহানাল্লাহ। অগ্নিকুণ্ডে জ্বালাইও ইমান নিতে পারে না, মহব্বত আল্লাহ তো কমাইতে পারে না। সুবহানাল্লাহ কও না। পরীক্ষা সব নম্বর যা হয় একশো তুনো বেশি হয়ে যায়, নম্বর আর এক্সামিনার এটাই নাই, এমন নম্বর হয়। ফেরেশতারা একদিন কয় আল্লাহ আমরা তারে খলিল কিনলে গো দশটা আর আঙ্গ কষ্ট লাগে। ও ঘটনা আমরা তারে পরীক্ষা করি। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটিতে আমরা কম্পিউটারে প্রশ্ন দিই, আমরা প্রশ্ন দুগা তিনগা দেন এমসিকিউ করে হাত তিনরে আর দোস্তরে আমি বহুত পরীক্ষা নিয়েছি, ফাঁস করি গেলাম, নম্বর সব পাই যায়। সুবহানাল্লাহ আমি বলি কেমন? ফেরেশতারা কয় আল্লাহ আমনে কিছু প্রশ্ন দেন আমরা তারে পরীক্ষা করি। ও ফেরেশতারা সবাই কয়, ক ফেরেশতারা রে পারবা না আমার ইব্রাহিম খলিলের রে পারবা না। আল্লাহ আপনি কিছু প্রশ্ন দেন না। কয় একটা প্রশ্ন দিলাম, আমার দোস্ত আমার খলিলের কাছে যাইয়ে শুধু আমি আল্লাহর নামের তসবিহ পড়বা, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, এ সুন্দর আমার নামের প্রশংসাটা করিবা। কয় মেয়েরা আইম কোন কোন নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি এনো পাহাড় এনো ছাগল চড়ায়। এক ফেরেশতা মানুষের সুরত ধরিয়া বলল সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত। এটা শুনিয়া তিনি অচেতন হয়ে গেলেন। মধুর বাণী রব্বুল ইজ্জতের প্রশংসার বাক্য। হুঁশ ফিরে আসার পর শিল্পীরে জড়াইয়া ধরছে, শিল্পীরে তোকে বাড়ি কনেরে মনো, তুই কি উদ্দীপন শিল্পী গোষ্ঠীর লোক নি কোন নোয়াখালী? তারপরে শশাসের লোক নি কোন তুই পার না মিয়া। কত তাইলে তুই কে? ক পরিচয় কিরবেন? তোর মুখে মাওলার কণ্ঠ, মাওলার গানটা এত ভালো লাগে রে মনো। আরেকটা বার ক, কইলে আপনি আঙ্গরে কি দি, আরে কি দিবেন মিয়া? ওরে আমার যত হাজার হাজার ছাগল আছে সব তোরে দিয়ে এলাম, তবু আমার মাবুদের নামটা আর একটা বার বল। এবার ওই ফেরেশতা মানব রূপী আবার সুবহানাজিল মুলকের লয় সুরতান সুরের মূর্ছনা দিল ইব্রাহিম খলিলুল্লাহ মাবুদের নাম শুনে, প্রশংসার বাক্য শুনে বেহুশ বেকারার হয়ে গেলেন। হুঁশ ফিরে আইবার পর কয় মনুরে আরেকটা বার কসা ক কইলে আপনি কি দিবেন মিয়া? আপনার তো কইলাম। কইরে মনুরে তোর এত হাজার ছাগল হেলতে তো একটা রাখাল লাগবো, আয় তোর রাখালি করিউম, মালিক থেকে তোর বদল লই গেলাম, তবু আর মাওলার নামটা আর একটা বার ক। আবার বলা হইল এবার কি দিব, সব তো শেষ। করে মনো তোকে বাড়ি কনাই, তোর মুখে আমার মাওলার গান এত ভালো লাগে রে মনো।
ফেরেশতা কয় মিয়া মার্কেটিং করতেছেন, আই যাই আর চলেন ছাগল চড়ান করে একটু পরিচয় দেস না রে, পকেট থেকে কাঠ বার করে দেয়, আমি তো ডিএসবির লোক। দেখে তো অ্যাঞ্জেল ফেরেশতা, কিরে? ও হ্যাঁ, আল্লাহর খলিল। আমরা মাওলার কাছে এভাবে বলছি, আপনি কেন তাকে এত ভালোবাসেন? আমরা একটু পরীক্ষা করি, এখন বুঝলাম আসলে আপনি আল্লাহর খলিল হওয়ার উপযুক্ত। আপনার মতো মহব্বতের আল্লাহকে ভালোবাসার লোক আর পাওয়া যায় না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মাওলাকে দেখতে হলে মাওলাকে ভালোবাসতে হবে। পর্দার আলের আমার আম্মাজিরা সব সময় দোয়া করবেন, আল্লাহ আপনাকে সেজদা দিলাম, আপনার জিকির করলাম, একামতে দিনের কাজ করলাম, আল্লাহ আপনাকে দেখলাম না, আপনি মায়া করে দয়া করে আমাদেরকে আপনার দর্শন থেকে মাহরুম করিয়েন না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ জাল্লা শানু বলেন, উজুহুন ইয়াউমাইযিন নাযিরা, সেদিন কিছু চেহারা খুশিতে বাক বাক থাকবে। ইলা রাব্বিহা নাযিরা, তাদের প্রভুর দিকে তাকায়া খুশিতে বাক বাক, এই তো আমাদের রব। তামাম বিশ্বের মানুষ আমাদেরকে পাত্তা দেন, ফিলিস্তিন করে ফাঁকির মতো গুলি করি করি মারছে রবের কারণে। তামাম পৃথিবীতে আমাদেরকে বেইজ্জতি করছে, আমরা নাকি বেকুব। এই তো আমাদের রব। রবের মহা খুশি চিত্তে তারা রবের দিকে তাকাবে। এই পৃথিবীতে আরো একজন মহান ব্যক্তি আল্লাহকে দেখবার খুব চেষ্টা করছে। উনি ভিডিও কল দিয়ে এলা, ক্যামেরা অন করিয়ে এলা, আল্লাহ চুপ, ভয়েস কল, ভয়েস কল। আল্লাহ আপনার কথা এত সুন্দর, আপনাকে দেখিবার মনে চায় গো রব্বি অরিনি। আল্লাহ আপনাকে দেখবার তৌফিক দেন। আল্লাহ কলাম তারানি, তুমি দেখতে পাইবে না, ভিডিও কল অফ করো, শুধু ভয়েস কল চলো। কে কইছে? মুসা আলাইহিস সালাম। হ্যাঁ, হালাই সরাই কইছে মুসা। মুসা আলাইহিস সালাম কত বড় পয়গাম্বর, জলিল কদর পয়গাম্বর। ওনার আন্তরিকতার কারণে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নহম ওয়াক্ত অরণ লাগবে, ঠিক নেই? কত ভালো উনি আমাদের, কত I love you লোক। এর হর হুজুরের আরো কমান। আরা জিন্দিগিতে তিন ওয়াক্ত হরাইতে পারি বনি সেল সিটিং এর আরো শেষ করিয়ে এলেছে, শরীরের কম তিতা করিয়ে এলেছে। আর আল্লাহরে ফোন করি করিয়ে দুনিয়াতে জান্নাতের খানা খাওয়াইছে, এর ওরা ডাকাইতেরা মানে না, ডাকাইতের করে আল্লাহ বান্দর করিয়ে এলেছে। ডাকাইতের কোন নির্যাতনে তামাম পৃথিবীটা শেষ। তৃতীয় মহাবিশ্বযুদ্ধ লাগিয়ে যেতেছে তাগো কারণে। আজকে আজকে প্রত্যেক খবরও দেখলাম, আজকে পুতিনে হামাস, হুতি, হেজবুল্লাহ, তারপরে মিডল ইস্টে যে সমস্ত সশস্ত্র গ্রুপ আছে এগুলো মিটিং করছে, ওই মাল দিয়ে দিছে।
সোনা মিয়া খেলা ফাইনাল। কিরে এতে না নেতানিয়াহু আর ভাই সাহেব দুলাভাই কইছে না চব্বিশ ঘন্টা তামা করিয়ে লেব, হাচ্ছে নি লোম সিদ্ধ হচ্ছে নি, লোম টানি সোজা করে। চায়না কোরিয়ার অস্ত্র দি শেষ, মিডল ইস্টে শেষ হওয়া মানে এ আবার ইডার লয় লাগিব হইব আসল ফাঁড়ারা, মানে খেলা শুরু হয়ে গেছে। তুই তো কইতে আইতাল তুই মাল লইব ওই তো, তুই মাল লইব ওই তো, খেলা শুরু তো। আর পৃথিবী টিকতেছে না। তৃতীয় মহাবিশ্বযুদ্ধ লেগে মানুষ সব শেষ, অল্প সময়। আমার রাডারে ধরা গাইতেছে। এই যে ইউক্রেনের যুদ্ধটা থামছেনি, থামছেনি। দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধ কিন্তু এই ইউক্রেনের লইছে সূত্রপাত হল্যান্ড। এই হল্যান্ডের এই জমিনটা সবচেয়ে উর্বর। হজরত এ হিটলার, হজরত হিটলার এ হাতে হল্যান্ডের জমিন খাইবার লাই এই যুদ্ধটা শুরু করছে। হল্যান্ড মানে ইউক্রেন এক লগের জমিন, এইটা লই যুদ্ধ লাগন মানে সারা পৃথিবী খাদ্য শেষ, আমদানি রপ্তানি সীমিত আকারে। বেড়িতের ঘরে কইও ডিমা ডিমা উৎপাদন করে বেল্লাই, মুরগা হিল বেল্লাই, ওই লাগাচ্ছা গাছ ল্যাংডা করে ইডি গাছ কাড়ি, আম গাছ জাম গাছ ফল গাছ লাগা, না খাই মরবেন, অল্প সময় আই গেছে। কথা ঠিক কিনা? তো হিডা আয়ন কইতার ন। আসেন তো চব্বিশ প্রকার কারা কারা, আগে এক নজরে একটা বার টাচ দি, একটা দিনও টাচ দিতে পারলাম না। এক, আসাবুল ইয়ামিনিল কাযিবা, যারা মিথ্যা শপথ করে। দুই, আল হাকিমুল্লাযী ইয়াহতাসিবু আন রাইয়াতিহি ওয়া লা ইয়ানজুরু ফি হাজাতিহিম, যেই বিচারক তার বাদী বিবাদীর দিকে চায় না, পর্দার আওতায় বিচার করে, তাদের অভাব অভিযোগ শোনে না ঠিকভাবে, সে আল্লাহরে দেখতো না। তিন, শাইখুন জানিন, মানে শাইখু জানিন, শাইখুন জানিন, যেই বুড়া বুড়ি জেনাকারিনী, এগুন আল্লাহরে চাইতে দিত না, আল্লাহ তাদের লগে দেয়া দিত না। তারপরে চার, মালিকুন কাজ্জাব, মিথ্যাবাদী রাজা। আহা, এত বড্ডা বড্ডা মিশা কথা কয়, মাগো মা, আমি অবাক হয়ে যাই। তামাম পৃথিবী যত বড়, তার মিশা কথা এর তুনো বড়। হ্যাঁ, তাজা তাজা মিশা কথা মুখে বাজে না, এক এক রাজার গো, ঠিক কিও তাজা। গরু চোরও তো কিছু তোদো মতো খায় মিশা কথা কইতে, হ্যাঁ তাজা তাজা কই গেল, এত মোটা মোটা মিশা কথা, এগুন আল্লাহরে দেখতো না। নবীর কি মিশা কথা কয়নি? নবী, নবীর কথা সত্য নেই? প্রত্যেকটার মাথায় হাতে হাদিস আছে, বলবো আপনি যদি শুনতে চান, সময় যদি পাই।
ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা ভেলানগর মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা ও যুব সমাজ কর্তৃক আয়োজিত ছাব্বিশ তেইশতম তাফসিরুল কোরআন মাহফিল, মালিবাড়ির পোল সংলগ্ন সদর নোয়াখালী। সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ আলোচক বৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোকরে লুকিয়ে থাকা ছোট ছোট সোনামণিরা, অনুষ্ঠান লাইভের যারা দেখছেন, প্রত্যেক শ্রোতাবৃন্দ, মিডিয়ার ভাইয়েরা, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তারপরে আলহামদুলিল্লাহ। আমার ভেলানগর এই মাদ্রাসা, দাখিল মাদ্রাসা প্রত্যেকবারই বড় বড় বক্তাদেরকে নিয়ে আসে। আপনারা এই প্রতিষ্ঠানকে টিকাই রাখবেন ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠান আরো উন্নত হলে আরো বড় বড় বক্তা ইনশাআল্লাহ আপনারা পাবেন। এটা যাতে হয়, এই প্রতিষ্ঠান যাতে আমাদের মিলন মেলা হয়, পড়ে আমিন। সম্মানিত ছাত্র শিক্ষক আমার ভাই বোনদেরকে যাতে আল্লাহ কবুল করে, আর এই প্রতিষ্ঠান থেকে যাতে আল্লাহ খানায় কাবার ইমাম দান করে। পারেনি আল্লাহ? পারে। এই প্রতিষ্ঠান থেকে যাতে বিশ্ববিখ্যাত বক্তা আল্লাহ দান করে দেয়। প্রয়োজনে দুইশো বছর পরে হোক, তিনশো বছর পরে হোক, পঞ্চাশ বছর পরে হোক, আল্লাহ যেদিক দিয়ে মন চায়, তাহলে আমরা সওয়াব পাবো ইনশাল্লাহ। কেমন? আজকে আমি কথা বলবো আল্লাহ জাল্লাহ শাহানুকে কারা দেখতে পাবে না। মুসলমান হয়েও তারা আল্লাহকে দেখতে পাবে না। দুনিয়াতে ঈমান আনছে, সবই ঠিক আছে, কিন্তু আল্লাহকে তারা দেখতে পারবে না। চব্বিশ রকমের লোক চব্বিশ রকমের অন্যায় করার কারণে। তো এই কথাগুলাই আমি বলবো। এর আগে বলি, আল্লাহকে দেখার কি দরকার? আপনি যে মালিকের কাজ করলেন, মালিকের মালিককে সেজদা দিলেন, মালিকের কোরআন শোনার জন্য আজকে আসলেন, মালিককে দেখলেন না, এটার মতো দুঃখ, বেদনা, বিরহ আর হতে পারে না। এই জন্য প্রত্যেকে তামান্না রাখবেন আমরা যাতে আল্লাহকে দেখি। পড়ি আমিন। সব কিছু ধ্বংস হয়ে যাবে, আল্লাহর ফেস আল্লাহ ধ্বংস হবেন না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু ধ্বংস হবে, কিন্তু আপনার প্রভুর ফেস, আপনার প্রভুর সত্তা ধ্বংস হবে না।
আমাদের মালিক ধ্বংস, এটা সৌভাগ্য আমাদের। এই আয়াতটা পড়ে আমি একদিন কাঁদছি, নিজে নিজে কাঁদলাম, আল্লাহ এই সুন্দর পৃথিবী থেকে তো চলে যাব, এই মিলন মেলা থাকবে না। তো খুশি হইলাম, আল্লাহ তুমি তো থাকবা, তুমি থাকলে তুমি আমাদেরকে আবার সৃষ্টি করবে হাসর মাঠে, সৃষ্টি করে আবার তুমি আমাদের বিচার করবে, তোমার সাথে দেখা হবে জান্নাতে, আমরা তোমার দর্শন পাবো, এর চেয়ে আনন্দ আর কি। আলহামদুলিল্লাহ পড়ি। আপনি দেখেন এই অন্যান্য বান্দারা সুবিধা মোতাবেক খোদা বানাই নিছে, যে তালের খোদা হে তালের বান্দা, খোদারে পূজা টুজা করে খোদারে বাঙ্গি সুবাই টুবাই এক কিনার, বন্দায় খোদার ফাঁসা দিয়ে বাঁশ দিয়ে দিয়েছে। অন আঙ্গু খোদা ধ্বংস হবে না। তো আমার আপনি যে ইন্ডাস্ট্রির চাকরি করেন, ধরেন মালিক, মালিক যদি ধ্বংস না হয়, কোম্পানি যদি না হড়ে, আপনার বেতন উঠবনি? আমরা এরকম একটা আল্লাহ পাইয়া ও কত খুশি লাগে, ও মনে প্রাণে নাচন নাচন লাগে, আনন্দ লাগে। আল্লাহ তোমার বন্দা হতে পেরে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের রবকে দেখব যখন জান্নাতীরা জান্নাতে যাইব, তো আল্লাহ আল্লাহ শাহানু কইব, কিরে হাল ওয়াজাদতুম মা ওয়াদা রব্বুকুম হাক্কা, তোদের প্রভু যে ওয়াদা দিছে ওয়াদা অনুসারে সব পাইছস নি? তো পাইছি। আপনি কে? পারে ফাসন রে, ফাসন ফাসন। কামনে কে কাল থেকে কথা বলে, সে মুখে কাপড় সরান, আপনি কে কোন ফাইনো? আমরা দশ দুনিয়ার সমান জান্নাত আল্লাহ আমাদেরকে দিছে। একজনের বিয়ে করেছে বারো হাজার পাঁচশো উরের লগে, নিয়ামত আর নিয়ামত। আপনি কোন ফাইন ফাইনো? আপনি কে মিয়া? রে আমি কইতেছি রে আমি কে? এই ভেলানগরে তোরা ইলিশ মাছ খাইছ, গরু গোস্ত খাইছ, এক ফাতে বসি একই বেলা, কত রকমের স্বাদ, একটা এক টুকরা জিহবাতে তিন হাজার টেস্ট বার একসাথে স্বাদ গ্রহণ করে। তাইলে এই জিহবা যিনি ইঞ্জিনিয়ার প্ল্যান করছে, বানাইছে, উনি কি আরো সুন্দর না, আরো কৌশলী না? তাই তো কোনারে দেখছস নি? কোনা তো কই জান্নাতের হুর যদি এত সুন্দর হয়, এত সুন্দর জান্নাত হয়, এই জান্নাতের মালিক কত ঢকের, কত সুন্দর। হ্যাঁ তিনি তো আরো সুন্দর। কত ওনারা
না। কত তাহলে কটে আর জান্নাত পাইছ? একটা গোলাপ ফুল, ফুলটা আর্ট করলে এই যে ফুলটা দেখেন কত সুন্দর, এটা নিশ্চয়ই একজন ইঞ্জিনিয়ার আছে, ডিজাইন করছে, গ্রাম দিছে, কলি থেকে ফুটেছে। তাহলে ফুল যদি এত সুন্দর হয়, তাহলে ফুলের মালিক কত সুন্দর। ও তাই তো, ওই ফুলের মালিকের দেখছ না? নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি ধরছস, তোর ওয়াইফের দেখি হুন্ডাটা স্লো হয়ে গেছে, সোনাপুর জিরো পয়েন্টে যাই হুন্ডার সামনে চাক্কা মাইয়া কইয়া দিবে হয়ে যাবে। মায়ের কথা তুমি বেদব আমরা করো কি মা বোন নাই। আরে আপু এরকম করেন কেন? আমরা ভাইয়া পার্টির লোক, আপনাদের ভাইয়াটাইয়া না এরকম করেন কেন? হুন্ডা স্লো হয়ে যাবে, যেন তোর কবজি যায় না, কবজি স্লো হয়ে যায়। কই যে তোর বর্ডারে আমি বানাইলাম, তোর বরে যিনি বানাইছে এত ডকের বউ, তিনি কেমন? তিনি তো আরো ডকের, আরো সুন্দর, সুন্দরের সমারোহ, সকল সুন্দরের মূল। কত ওনারা দেখছ তুই? না। কত তো চিপস দিয়ে না তো করে বইয়ে রেখেছি, খেলা তো হইলে হিডা না। তাহলে আপনি কেউ? আমি তোমাদের রব্বুল আলামিন। কয় আল্লাহ পর্দা সরান, আপনাকে দেখব। আল্লাহ জাল্লা শানু কয় রেডি হ বান্দা, আমারে দেখিস। পর্দা সরাইয়া নোয়াখালী শিল্পকলা একাডেমিতে মঞ্চে আল্লাহ জাল্লা শানু ফেজ সরাবেন। জান্নাতবাসীরা মহান রবের দিকে দেখিয়া, সৌন্দর্য দেখিয়া এত খুশি হবে, খুশিতে বাঘ বাঘ হয়ে, বেহুশ বেকারার হয়ে, আনন্দে আত্মহারা হয়ে এক হাজার বছর তারা লুটিয়ে থাকবে। এবার হুঁশ ফিরে আসার পর জান্নাতীরা কইব, মাওলা রে, এ জান্নাত হুর টুর যা খাইলাম যা খাইলাম এটি তো কিচ্ছু না, আল্লাহ তোমার দিদারের কাছে এগুলা কিছুই না। আল্লাহ কত কিতা বুঝাইতে চাস, আল্লাহ আরেকটা বার আপনার দর্শন আমরা চাই। আল্লাহ জাল্লা শান আবার পর্দা উঠাইয়া দিব, বান্দা দেখ, তামাম পৃথিবীর জ্ঞানী বিজ্ঞানীরা কম্পিউটার বানাইছে, মোবাইল দিয়ে পৃথিবীর এই প্রান্তের খবর এই প্রান্ত থেকে দেখছে, ভিডিও কল দিছে, ভিডিও দেখছে তার প্রিয়তমারে, তবে আমি আল্লাহরে বিশ্বাস করে নাই। এই নেটের মাধ্যমে, গায়েবের মাধ্যমে বাতাস দরিয়া দরিয়া এগুলা দেখে, ক্যামেরাগুলো আমাকে নিয়ে যাচ্ছে, তাদের সাথে আমার কোনো সংযোগ নাই। বান্দারে, তামাম পৃথিবীর প্রায় আটশো কোটি মানুষ আমাকে মানে নাই, তোরা দুইশো কোটি মুসলমান আমি আল্লাহকে মানছস। আজকে আরো প্রাণ ভরে আমাকে দেখ রে বান্দা। আবার আল্লাহর দিকে তাকাইয়া মানুষেরা খুশিতে বাঘ বাঘ হয়ে আরো এক হাজার বছর লুটিয়ে থাকবে।
আমাদের রব কত সুন্দর। কল্পনা করছেন নি? সব শুধু জান্নাত চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউসিল আলা। জান্নাত চাইবেন ঠিক আছে, আল্লাহর দর্শনও চাইবেন। জান্নাতের সেরা নিয়ামত হচ্ছে আল্লাহ দর্শন। আল্লাহ, এই মানুষগুলো তোমার বাণী শুনতেছে, তোমাকে দেখে নাই, না দেখি তোমার এত ভালোবাসে, তুমি তাদেরকে তোমার দর্শন থেকে মাহরুম করিও না। আমি গুগলে সার্চ দিলাম আর কি, মানহুমুল মাহরুমুনা মিন নাসরিল্লাহি তাআলা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ দর্শন থেকে কারা কারা বঞ্চিত থাকবে। গুগলে সার্চ দিছি আর ফট করে চলিয়ে এসে চব্বিশ রকমের লোক আল্লাহরে দেখতো না। এখন তামাম পৃথিবীর বড় হুজুরের নাম হযরত গুগল হুজুর, হযরত গুগল হুজুর। মাইজদি কোর্টে আজ যদি বেলা নকর বলস, রাত বারোটা একটা বাজে রে, গুগল হুজুরের মহিলা খলিফা আছে, হেতি তোরে হ তাকি দিব এনে, তারপরে এতে তোরে ইংরেজিতে কইব ভাই এত সুন্দর ইংরেজি রে আর কলজা আড়ি যায়, হেতি কইব ফোর হান্ড্রেড মিটার্স ঠিক রে? তামাম পৃথিবীর বড় হুজুরের নাম হযরত গুগল হুজুর, হযরত। এক গুগল হুজুরের কথা এটা মনে হয়েছে, দেখি আল্লাহর দর্শন কারা পাবে না। একটু লিখে দিছি আরবিতে, সামান্য আস্তে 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 লিখছে, পাপ করে চলিয়েছে। গুগল লোক ভাই সাহেব আপনি তাহলে এই আলোচনাটা খোঁজ করতেছেন? আমি বলছি জি ম্যাডাম, thank you. একটা এক দেখানে ফাইয়া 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 আমি জমা করছি। তো প্রিয় বন্ধুরা, আল্লাহ দর্শন হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত। জান্নাত চাইবার সময় কইন আল্লাহ তোমারও চাইতাম চাই। বেডার মাইয়া পাঁচটা, কয়টা? বড়টারও যদি বিয়া করন যায়, আর হে সাইডটা কি হইব? শালি ফিরি করছে গুণ হইব।